আপনারা দেখছেন রাহুল কোলে গ্রুপ। যারা নিয়মিত আমাদের চ্যানেলটি ফলো করেন তারা নিশ্চয়ই জানেন আজকে সিঙ্গুর লোকেশানে বালতি তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে জয়েনিং ছিল। বেশ কিছু ছেলে বিভিন্ন জেলা থেকে এসে জয়েনিং করেছে। তারা জয়েনিং হয়ে যাওয়ার পর তাদের ফিডব্যাকের ভিডিও আপনাদের কাছে তুলে ধরলাম। তো আগে ভালো করে শুনে নিন কে কী বলছে, জয়েনিং হওয়ার পর তারা কতটা খুশি, আগে আপনারা দেখে নিন ভিডিওর মধ্যে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া।
বাঁকুড়া। তুমি কোন চ্যানেল থেকে কাজ করতে এসছো?
রাহুল কোলে।
রাহুল কোলে এসে তোমাকে সম্পূর্ণ কাজটা ঘুরিয়ে দেখালাম তো?
কারখানা ভালোভাবে সব কিছু দেখিয়ে আর করে রুম দেখিয়ে খাওয়া যাওয়া গা দেখিয়ে তারপরে
যদি কোনো নতুন ছেলে আসতে চায় তাদের উদ্দেশ্যে কী বলবে?
অবশ্যই আসতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ভালো করে কাজ করো, যদি সুবিধা অসুবিধা হয় আমাদের ফোন করবে।
অবশ্যই।
ঠিক আছে।
বলুন।
তোমার বাড়ি কোথায়?
বাঁকুড়া।
একটু জোরে বলো।
বাঁকুড়া।
কী নাম তোমার?
রামেশ্বর হাঁসদা।
রামেশ্বর হাঁসদা। আচ্ছা, তুমি কোন চ্যানেল থেকে কাজ করতে এসছো?
Rahul Koley group.
Rahul Koley group. এখানে এসে কাজকর্ম সব পেয়েছো তো?
হ্যাঁ, পেয়েছি।
কোনো অসুবিধা হয় না তো?
ভালো করে শুনুন কি বলছে, আগে ভালো করে শুনে নিন।
যদি তোমাদের ভাষায় কিছু বলে দাও, যদি কোনো ছেলে কাজ করতে আসে তাদের উদ্দেশ্যে কী বলবে?
ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱯᱮ ᱦᱤᱡᱩᱜ ᱠᱷᱟᱱ ᱫᱚ ᱞᱟᱹᱭ ᱯᱮ, ᱱᱚᱣᱟ ᱱᱟᱢᱵᱟᱨ ᱛᱮ, ᱤᱧᱟᱹᱜ ᱱᱟᱢᱵᱟᱨ ᱛᱮ ᱠᱚᱱᱴᱟᱠᱴ, ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱨᱮ ᱱᱟᱢᱵᱟᱨ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱨᱮ ᱱᱟᱢᱵᱟᱨ ᱨᱮ ᱯᱷᱳᱱ ᱠᱟᱛᱮ ᱦᱤᱡᱩᱜ ᱯᱮ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲ ᱜᱮ᱾
ঠিক আছে, যদি কোনো সুবিধা অসুবিধা হয় আমাদের সঙ্গে কথা।
ᱴᱷᱤᱠ ᱟᱪᱷᱮ᱾
তোমার বাড়ি কোথায়?
লালপুর।
একটু জোরে বলো।
লালপুর।
লালপুর। এখানে এসে তুমি কাজ পেয়েছো তো? আচ্ছা, তুমি আজকে কোন ফ্যাক্টরিতে জয়েনিং করতে এসছো?
এই তো বালতির হ্যান্ডেল ফ্যাক্টরি।
আচ্ছা, যদি কোনো নতুন ছেলে কাজ করতে আসে তাদের উদ্দেশ্যে কী বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো যে কাজ
ভালো করে শুনুন কি বলছে, আপনারা ভালো করে শুনে নিন
একটু তোমাদের ভাষা বলে দাও।
কাজ ভালোই, হালকা কাজ, অত চাপের কাজ নয়, প্লাস কাজ।
ছেলেরা কি বলছে।
ঠিক আছে, যদি কোনো রকম সুবিধা অসুবিধা হয় আমাদের ফোন করবে। এখানে এসে আলটিমেটলি তুমি কাজটা পেয়েছো তো?
হ্যাঁ,
রাহুল কোলের মাধ্যম দিয়ে কাজটা পেয়েছো তো?
অবশ্যই।
ঠিক আছে, ওকে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তারকেশ্বর।
একটু জোরে বলো।
আমার বাড়ি তারকেশ্বর।
তারকেশ্বর। তুমি কোন চ্যানেলের মাধ্যমে এখানে কাজ করতে এসছো?
রাহুল কোলে।
রাহুল কোলে। কোন ফ্যাক্টরিতে কাজ করতে এসছো?
রিং ফ্যাক্টরি।
হ্যাঁ, কী তৈরি হচ্ছে এখানে?
ওই বালতির তার।
আচ্ছা, তুমি এখানে এসে কাজ পেয়েছো তো?
হ্যাঁ।
সম্পূর্ণ কাজটা তোমাকে ঘুরিয়ে দেখালাম তো?
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই তো?
না।
যদি কোনো নতুন ছেলে কাজ করতে আসে তাদের উদ্দেশ্যে কী বলবে একটু বলে দাও তোমাদের
ছেলেদের মুখ থেকে শুনে নিন
আমি মনে
ভাষায়।
ছেলেরার কথোপকথনগুলো।
করি রাহুল কোলে চ্যানেলটা যেটা, রাহুল কোলে যেটা চ্যানেল আছে, সঠিক কাজ দেয়।
একটু জোরে বলো। আচ্ছা ঠিক আছে, যাই হোক, ভালোভাবে কাজ করো, কোনো অসুবিধা হলে আমাদেরকে ফোন করবে।